হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। রাইট now যাচ্ছি আপুর বাড়ি রাইসার বার্থডে পার্টিতে। এখন আবার অনেকেই বলবেন রাইসাকে, রাইসা হচ্ছে আমার ভাগ্নি, আমার মেঝ আপুর মেয়ে। রাইসার আজকে বার্থডে। তো আমাকে যাইতে বলছিল কালকে, যাই হোক আমি অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে কালকে যাইতে পারি নাই। এখন যাচ্ছি। আর এখন অনেকেই বলতে পারেন যে সাইকেল নিয়ে কেন যাচ্ছি। সো আপনারা তো জানেন আমি সাইকেল লাভার, আমি cycle ride করতে অনেক বেশি পছন্দ করি, তাই সাইকেল নিয়ে যাচ্ছি। আপনারা তো সবাই জানেন আমি গ্রামে থাকি, গ্রামে Birthday party খুব বেশি করা হয় না। তো আমার আপুর ইচ্ছা ছিল যে তার মেয়ের Birthday party করবে, তো যার জন্যই Birthday party করা হচ্ছে। তো আমি একটা ছোটোখাটো কেক অর্ডার করেছিলাম, যেটা আমার হাতে চলে আসছে। তো কেকটা একটু আপনাদেরকে খুলে দেখাই আমি, আপনারা দেখেন। যদিও খুব বেশি দামি কেক আমাদের এখানে নেই, আসলে গ্রাম অঞ্চলে থাকি তো, আর শহর থেকে যে কেক আনবো এই সময়টাও আমার হাতে ছিল না। তো যাই হোক মোটামুটি চলবে। কেকের ওপরে নাম লেখা হয়েছে রাইসা মিতু। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আসলাম মথুরাপুর ভাইয়ার কাছে। ভাইয়াকে বললাম বাচ্চাদের বার্থডে পার্টিতে গিফট করার মতো ভালো কোনো কিছু আছে কিনা। ভাইয়া বলল যে এইখানে তো গিফট করার মতো ভালো কোনো কিছু পাবা না, তবে আমি লাইটিং কিছু অ্যালবাম দেখাই, দেখো পছন্দ হয় কিনা। তো ভাইয়া কয়েকটা অ্যালবাম বের করে দিছে, অ্যালবামগুলোতে লাইট জ্বলে। এখন এগুলাই নিতে হবে, কিছু করার নেই। আমার হাতে সময় ছিল না যে অন্য জায়গা থেকে আমি ভালো গিফট কিনবো, তো এগুলাই নিতে হবে। ভাইয়াকে বললাম দুইটা প্যাক করতে। দুইটা নেওয়ার কারণ হচ্ছে ওইখানে আমার বড় আপুর মেয়ে মিতু আছে, যদি রাইসার জন্য নিই, মিতুর জন্য না নিই, তাহলে মিতু মন খারাপ করবে। তো ভাইয়াকে বললাম যে ভালো করে গিফট পেপার দিয়ে প্যাক করে দিতে। ভাইয়া সুন্দর করে প্যাক করতেছে, যদিও প্যাক করতে একটু সময় লাগবে। দুইটা অ্যালবাম প্যাক করা শেষ, ভাইয়া অনেক সুন্দর করে প্যাক করে দিছে। সো গাইজ, বাসায় এসে রুমে ঢুকে দেখতে পাচ্ছি রুমটা অনেক সুন্দর করে সাজিয়েছে বেলুন দিয়ে। যদিও খুব বেশি সাজাই নাই, কারণ ছোটোখাটো একটা আয়োজন করা হয়েছে। জানি না আজকে আপনাদের সাথে কত কি শেয়ার করতে পারবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, যা যা পারি শেয়ার করব। সো গাইজ, এখন রাত 11:30-এর মতো বাজে। তো খাওয়া দাওয়া শেষ, এবার কেক কাটার পালা। টেবিলটা অনেক সুন্দর করে সাজিয়েছে, টেবিলের ওপরে কেক রয়েছে, আরও অন্য অন্য যা যা লাগে সব কিছু রয়েছে। আপনারা সামনে দেখছেন দুজন বসে আছে, একটা হচ্ছে রাইসা, একটা মিতু। রাইসা হচ্ছে ছোট, মিতু হচ্ছে বড়। তো মিতু অনেক বড় না, যার কারণে যদি শুধু রাইসাকে ওইখানে বসায় তাহলে মিতু মন খারাপ করবে, যার কারণে দুজনকেই বসিয়েছি ওইখানে।
রাইসা তো একা একা ওইখানে বসে থাকতেই চাচ্ছিল না, শুধু উঠে আসতেছিল। গাইস, এখানে এত পরিমাণে ভিড় মেয়ে মানুষের তা বলার মতো না। আমি যে একটু ভিডিও করব সেই সুযোগটাও পাচ্ছি না। দেখেন এখানে ব্লগারের অভাব নেই, এই পাশে একটা ক্যামেরা, ওই পাশে একটা ক্যামেরা, ওইখানে একটা ক্যামেরা। তো আমি যে একটু ভিডিও করব সেই সুযোগ নেই। তো তারপরেও অনেক কষ্ট করে করছি, তো যা যা পারি শেয়ার করব। আর ওইখানে ভাইয়া মোমবাতিগুলো জ্বালিয়ে দিচ্ছে।
Happy birthday to you.
Happy birthday to you. So guys, Raisa cake কাটতে গিয়ে চাকুটাকেই ভেঙে ফেলছে। আর এদিকে তো কেক দিয়ে মাখামাখি অবস্থা হয়ে গেছিল আমার। তো সব কিছু তো আর ভিডিওতে শেয়ার করতে পারি নাই, যতটুকু পারতেছি শেয়ার করতেছি। রাইসাকে আপু কেক খাওয়ানোর চেষ্টা করতেছে, কিন্তু রাইসা খেতে চাচ্ছে না, মানে কোনো কিছুই খেতে চায় না সে। তো গাইস, এখন আপু সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। এই একটু পরেই তো মাখামাখি অবস্থা হয়ে গেছিল, যেগুলো আমি ভিডিওতে শ্যুট করতে পারি নাই, যার জন্য দেখাতে পারলাম না। তো মাখামাখি একটা অবস্থা, আমার তো অবস্থা একদম খারাপ হয়ে গেছিল, যার কারণে ভিডিও করার মুডই ছিল না। তো মোটামুটি যতটুকু পেরেছি শেয়ার করলাম। তো আজকে এই ছিল ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম আরও নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। ছোটোখাটো একটা আয়োজন করছিলাম, তো কেউ বাজে কমেন্ট করবেন না।